দর্শক বন্ধু, একটা সমস্যায় অনেকেই হয়তো ভুগছেন যে আক্কেল দাঁত আপনার মাড়ির মধ্যে রয়েছে, সেটা কিন্তু আপনার উদ্বেগ বাড়াচ্ছে, যন্ত্রণা বাড়াচ্ছে। কখনো তীব্র যন্ত্রণা হচ্ছে, গালে বা ঠোঁটে কেটে যাচ্ছে, রক্তপাতও হচ্ছে, কিন্তু আপনি সেটাকে তেমন আমল দিচ্ছেন না। কিংবা কখনো কখনো সেই আক্কেল দাঁতকে রেখে দিয়েই আপনি ভাবছেন যে আমরা হয়তো নিশ্চিন্তে থাকতে পারবো, কিন্তু জানেন কি যে একটা আক্কেল দাঁত যদি একটা খারাপ অবস্থায় থাকে আপনার মাড়ির মধ্যে, সেই আক্কেল দাঁত থেকে কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে। কাজেই আক্কেল দাঁত নিয়ে সচেতন হওয়ার সময় এসেছে। আক্কেল দাঁত যদি মুখের মধ্যে থাকে সেটাকে কিভাবে রাখতে হবে, তার পরিচর্যা কী করতে হবে, আক্কেল দাঁতের যন্ত্রণা থেকে ঘরোয়া উপায়ে কিভাবে মুক্তি পেতে পারবেন, কিংবা পরবর্তীতে আক্কেল দাঁতের কী চিকিৎসা রয়েছে, সেটাকে তুলে ফেলতে হবে কিনা বা সেটাকে রেখেই কোনো চিকিৎসা সম্ভব কিনা, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। বিস্তারিত জানাবেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। তার কাছে যাবো, স্যারের কাছে যাবো। তবে তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ অভিষেক, আপনাদের সঙ্গে তো আমার দেখাই হয় এখন এই চ্যানেলে Health Impact বাংলাতে। আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি ওডন্টোলা ক্লিনিক্যাল ডিরেক্টর। আজকে অভিষেক আমাকে বলেছে যে আজকে আমরা আক্কেল দাঁতের সমস্যা নিয়ে আলোচনা করব। এবার অভিষেক যদি আমাকে বলে এক্স্যাক্টলি অভিষেক কী জানতে চাইছে আমি ঠিক বলবো তাহলে।
এই যে আমরা যেটা আমাদের দর্শক বন্ধুরা মাঝে মাঝে প্রশ্ন করেন যে আপনার বিভিন্ন রকম দাঁতের সমস্যা নিয়ে যখন আলোচনা করছি, একটা খুব জেনারেল সমস্যা, সাধারণ সমস্যা অনেকেরই আছে, অনেকে সেই আক্কেল দাঁতকে সঙ্গে নিয়েই জীবনযাপন করছেন, কিন্তু কখনো সেটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, মাড়িতে জায়গা কম, সেখান থেকে একটা আক্কেল দাঁত রয়েছে, দেখতে অনেক সময় খারাপ লাগছে, কখনো ঠোঁট কেটে যাওয়ার সমস্যা হচ্ছে, কখনো সেটাকে আমরা সহ্য করতে পারছি না, এতটাই যন্ত্রণা হচ্ছে। তো এই যে সমস্যা, এটা থেকে মুক্তির পথটা কি খুব মানে কষ্টসাধ্য, নাকি খুব সহজেই মুক্তি পাওয়া যায়? আক্কেল দাঁত কি তুলে ফেলতে হবে, অনেকেই প্রশ্নটা করেন, নাকি আক্কেল দাঁত রেখে দিয়েও আমরা ভালোভাবে থাকতে পারি?
আচ্ছা, প্রথমেই বলি আক্কেল দাঁতের যে সমস্যাটা সেটা কিন্তু আমরা এক্স্যাক্টলি যে সমস্যাটা অধিকাংশ লোকের হয় সেটা একটা difficulty in a process of evolution. মানে আমরা শুনে থাকবো যে আমরা শুনেছি, আমি ছোটোবেলায় মহাভারত পড়েছি যে মহাভারতে যারা যোদ্ধা ছিলেন তারা সাড়ে সাত ফুট আট ফুট লম্বা হতো। তার মানে একজন সাড়ে সাত ফুট আট ফুট লম্বা যে মানুষ, তার তো জ সাইজও বড় হবে। প্লাস আগেকার দিনে মানুষ কাঁচা ফলমূলের সঙ্গে কাঁচা মাংস এসব খেত, অতএব তাদের জন্য কিন্তু দাঁত বেশি দরকার ছিল এবং জ সাইজও বড় ছিল। এবার উইথ the evolution, মানে আমাদের সময়ের সঙ্গে সঙ্গে, বিবর্তনের সঙ্গে সঙ্গে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের জ সাইজ, মানুষের হাইটও কমতে শুরু করছে, জ সাইজও ছোট হতে শুরু করছে। কিন্তু এই এভলিউশন প্রসেসে আমাদের শরীরে বেশ কিছু অর্গান রয়ে গেছে, যে অর্গানগুলো মানে প্রাগৈতিহাসিক যুগে বা বেশ কিছু বছর আগেও কাজে লাগতো, যেহেতু সে সময়কার জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস অন্যরকম ছিল, সেগুলো এখন আমাদের আর কাজে লাগে না। আপনারা এগুলো স্কুলে হয়তো পড়েছেন, সেটাকে আমরা ইংরেজিতে বলি ভেস্টিজিয়াল অর্গান। এরকম একটা এক্সাম্পল হচ্ছে যেমন অ্যাপেন্ডিক্স, এটা আমাদের শরীরে কাজে লাগে না। সেরকম বেশ কিছু ভেস্টিজিয়াল অর্গান আমাদের মানুষের শরীরে আছে, সমস্ত প্রাণীর শরীরেই আছে হয়তো। তার মধ্যে একটা ভেস্টিজিয়াল অর্গান হলো থার্ড মোলার। আমি এই কথাটা বললাম থার্ড মোলার বা আক্কেল দাঁত বা উইজডম টুথ যেটাকে বলা হয়, এই কথাটা বললাম এই কারণে যে তুমি আমাকে শেষে একটা প্রশ্ন করলে, আক্কেল দাঁত কি তুলেই ফেলতে হয় নাকি আক্কেল দাঁত রেখেও কোনো চিকিৎসা করা যায়? আমার বলার উদ্দেশ্যটা আমি এখান থেকে শুরু করলাম এই কারণে যে যে জিনিসটা আমাদের শরীরে কোনো কাজে লাগে না, যেটা আমাদের ভেস্টিজিয়াল অর্গান, সেই জিনিসটা যদি শরীরে কোনো প্রবলেম তৈরি করে সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা রেখে ট্রিটমেন্ট করার মানে চিন্তা ভাবনা করি না। মানে আমি একটা এক্সাম্পল দিই, আমাদের যদি অ্যাপেন্ডিসাইটিস হয় আমরা কি বলি না ডাক্তারবাবু অ্যাপেন্ডিক্সটা রেখেই আপনি কিছু ট্রিটমেন্ট করুন? বলি না তো। সেক্ষেত্রে ডাক্তারবাবু বলেন যে আপনার অ্যাপেন্ডিক্সটা কেটে বাদ দিয়ে দিতে হবে। ইভেন আজকাল তুমি হয়তো শুনে থাকবে যে কারো যদি ল্যাপ কলি হয়, মানে গলব্লাডারের স্টোন হলে গলব্লাডারটা বাদ দেওয়া হয়, তার সঙ্গে একই সার্জারিতে অ্যাপেন্ডিক্সটাও বাদ দিয়ে দেওয়া হয়, ডাক্তারবাবু বের করে দেয়, কারণ জানি ওটা ভেস্টিজিয়াল অর্গান, যদি পরে প্রবলেম করে সে একটা সেকেন্ড সার্জারি করতে হবে, তার থেকে বের করে দেওয়াই ভালো। অতএব আমাদের বুঝতে হবে কোনো একটা ভেস্টিজিয়াল অর্গানের ব্যাপারে আমার কোনো একটা মানসিক বাধা আছে যে না এটা আমার শরীরের অংশ, কিন্তু এটা শরীরের কাজ করার অংশ নয়, এটা একটা একটা অ্যাডিশনাল প্রসেস, রুডিমেন্টারি একটা জিনিস যেটা শরীরে এভলিউশন প্রসেসে রয়ে গেছে কিন্তু কোনো কাজে লাগে না। আক্কেল দাঁত বা উইজডম টুথ বা আমাদের থার্ড মোলার, আমাদের তিনটে করে মোলার এক একটা সাইডে কোয়াড্রেন্টে, ফার্স্ট সেকেন্ড থার্ড, ফার্স্ট এবং সেকেন্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটা খাওয়ার জন্য দরকার, ওটাকে রাখতেই হবে, কিন্তু থার্ড মোলারকে কিন্তু রাখার কোনো যুক্তি নেই। এবার অনেকেই পেশেন্টরা ভাবেন যে থার্ড মোলার তুলে ফেললে আমার চোখে অসুবিধা হবে, খেতে অসুবিধা হবে, এগুলো কোনোটাই ঠিক নয়, এগুলো সব মিথ এবং এই ধারণাগুলো একদম ঠিক নয়। অতএব থার্ড মোলার আমি দেখেছি অনেক পেশেন্টকে রুট ক্যানাল ট্রিটমেন্ট অ্যাটেন্ড করতে বলেন বা কোথাও করেছেন, এবং আমি বলছি ইনভেরিয়েবলি থার্ড মোলারে রুট ক্যানাল ট্রিটমেন্ট করা খুব ডিফিকাল্ট, কারণ ওইখানে ভালো করে ফাইল যায় না, ইনস্ট্রুমেন্ট যায় না, এবং ওটা একদম কোনো কাজেই লাগে না দাঁতটা। কিন্তু যেহেতু আমরা আমরা ভাবি যে আমাদের একটা অর্গান লস হয়ে যাবে, কিন্তু আমরা কি অ্যাপেন্ডিসাইটিস হলে অ্যাপেন্ডিক্স কেটে ফেলতে ভাবি যে আমরা অর্গান লস হবে? সেরকমই থার্ড মোলারের ক্ষেত্রেও অর্গান লসটা হয় না। আমি এতগুলো কথা কেন বললাম যে তুমি যখন আমেরিকাতে যাও বা ফার্স্ট ওয়ার্ল্ডে যাও, সেখানে কিন্তু ইভেন যারা গ্রোয়িং একুশ বাইশ বছর বয়সে দাঁতগুলো যদি দেখে যে তার পজিশন ঠিক নেই, তাহলে কিন্তু তারা প্রোফাইল্যাকটিক্যালি, মানে প্রোফাইল্যাকটিক মানে তাতে কোনো প্রবলেম নেই, তবু তারা থার্ড মোলারগুলো তুলে ফেলে। আমি এই কিছুদিন আগেই একটি ছেলে, মাত্র ষোলো বছর বয়স, বাঙালি, কিন্তু তারা ব্রিসবেন অস্ট্রেলিয়াতে সেটেল। তার মা এসে আমাকে বললো যে হিমাদ্রি, তার মার কিছু ট্রিটমেন্ট হচ্ছিলো, আমার ছেলের কি থার্ড মোলারগুলো তুলে দেবে? আমি বললাম তুমি তুলিয়ে নেবে, অসুবিধা তো কিছু নেই, ষোলো বছর বয়স। বললো না, এগুলো তুমি একটু দেখো, ওখানে ডাক্তার দেখে বলেছেন যে এর পজিশনগুলো যেরকম আছে কোনোদিন বেরোবে না। এটা কিন্তু থার্ড মোলার মুখে আসার বয়স বা ওঠার বয়স কিন্তু পঁচিশ অনওয়ার্ডস, পঁচিশ থেকে তিরিশের মধ্যে। ষোলো বছর বয়সে ওরা প্রোফাইল্যাকটিক্যালি তুলে নিল, কারণ ওকে ওখানে ওকে ডাক্তার বলেছে যে এই যে দাঁতটার যা পজিশন আছে এটা কিন্তু বেরোবে না, এই দাঁতটা কিন্তু বেরোবে নাটা অসুবিধা নেই, তাহলে না বেরোলে কী কী অসুবিধা হতে পারে সেগুলো বলছি ডিটেলে। সেটা হচ্ছে বেরোবে না। এবার আমাদের এখানে অনেকে ধারণা যে বেরোয়নি ভালো হয়েছে, কিন্তু ভালো নয়, কারণ জিনিস যদি একদমই না বেরোয় সেক্ষেত্রে যদি সারা জীবন ঠিকমতো থেকে গেল, ভিতরে কিছু রইল না, তাহলে আপনি লাকি। কারণ অনেক সময় হয় না বেরোলে ভিতরে একটা একটা না দু ধরনের অসুখ হতে পারে এই থার্ড মোলারকে ঘিরে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু এটা যে কেউ আমার এই ভিডিও দেখার পর গুগল করতে পারেন যে ইম্প্যাক্টেড থার্ড মোলার বা ইম্প্যাক্টেড উইজডম টুথ একদম বোনের মধ্যে বা হাড়ের মধ্যে থাকলে কী অসুবিধা হতে পারে। দুটো অসুখ খুব খারাপ অসুখ, একটা হচ্ছে ডেন্টিজেরাস সিস্ট, আরেকটা হচ্ছে অ্যামিলোব্লাস্টোমা। খারাপ অসুখ কেন বলছি? ডেন্টিজেরাস সিস্ট হলেও প্রবলেম হবে, বোন এক্সপ্যানশন হবে, তুলতে হবে একটা সার্জারি। অ্যামিলোব্লাস্টোমাটা খুবই খারাপ এই কারণে যে অ্যামিলোব্লাস্টোমার কিন্তু ক্যান্সারে ম্যালিগনেন্সিতে কনভার্সনের রেট বেশ বেশি, এবং অ্যামিলোব্লাস্টোমাকে ম্যালিগনেন্সি হিসেবেই ট্রিট করা হয়, এবং সেটা কিন্তু শুধু দাঁত তুলে আপনার রক্ষা নেই, আপনার কিন্তু ম্যান্ডিবুলার রিসেকশন করতে হবে, স্পেশালি নিচের থেকে। ওপরের থেকে খুব একটা বেশি অ্যামিলোব্লাস্টোমা হয় না, নিচের থেকে হয়, আপনাকে কিন্তু ম্যান্ডিবুলার রিসেকশন করতে হবে। অতএব থার্ড মোলারের ব্যাপারে কোনো অসুয়া রাখা উচিত নয় যে থার্ড মোলারের প্রবলেম হলে থার্ড মোলারটা রেখেই আপনি ডাক্তারবাবু ট্রিটমেন্ট করুন, মানে এটা কিন্তু একদম আনসায়েন্টিফিক চিন্তাভাবনা। এবার থার্ড মোলারের প্রবলেম বা উইজডম টুথের প্রবলেম কী কী হয় সেটা আমরা একটু শুনি। সেটা হচ্ছে যদি দাঁতটা বেরিয়ে আসে, মনে করলাম বেরিয়ে আসে, সেক্ষেত্রে যেটা হতে পারে, অনেক সময় হয় কি বেরিয়ে কমপ্লিটলি বেরিয়ে এলো, কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে আপনারও কোনো প্রবলেম নেই, সারা জীবন থাকুক, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এরকম হয় যে থার্ড মোলারটা বেরিয়ে এসছে, এবং এই প্রবলেমটা কেন আমি খুব রিলেট করতে পারি, আমার নিজের একটা থার্ড মোলার হচ্ছে, এই তোমরা বলছো বলে আমার মনে পড়লো, আমার নিজেরই তোলানো হচ্ছে না, কাউকে দিয়ে তুলিয়ে নিতে হবে আর কি। এই থার্ড মোলারটা এবং সেকেন্ড মোলারের মাঝখানে একটা গ্যাপ হয়ে গেছে, কারণ থার্ড মোলারের ড্রিফট হয়। এবার প্রবলেম হচ্ছে আপনি খাবার দাবার যা খাবেন, চিকেন, মাটন, ডাটা, শাক সব গিয়ে ওখানে আটকাবে, এবং সেটা একটা অসহ্য অবস্থা, ব্যথা হয়, বের করা খুব মুশকিল, মুখের অত পেছনে। সেকেন্ড প্রবলেম যেটা হয় থার্ড মোলার বেরোলে, যেহেতু অধিকাংশ সময় থার্ড মোলার খুব অ্যাবারেন্ট পজিশনে বেরোয়, গালের দিকে, তুই বলছিস না ঠোঁটে কামড় লাগে, সেটা না হয়ে গালে কামড় পড়তে থাকে, এটা একটা প্রবলেম। এবার এই আক্কেল দাঁতের গালের দিকে গেলে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে অধিকাংশ সময় রোগীরা আমার কাছে আসেন যে গালে একটা জ্বালা করছে, সাদা মতো দাঁত, এবং আমি দেখি আক্কেল দাঁতটা ওপরের এবং নিচের আক্কেল দাঁত, ওপরেরটা তো হয়ই, নিচেরটাও হয়, গালের কাছে একদম চলে যায়, এবং সেক্ষেত্রে খাওয়ার সময় একটু অসাবধান হলেই মাঝে মাঝেই কামড় পড়ে। এই জিনিসটা কিন্তু ভালো নয়। একবার দুবার তিনবার চারবার পড়লেও ঠিক আছে, কিন্তু এটা যদি রিপিটেডলি পড়তে থাকে এবং আপনি মনে করেন যে এটাকে আমি ইগনোর করব, ওখান থেকে কিন্তু রিপিটেড ট্রমা থেকে কিন্তু ইভেন ম্যালিগনেন্সি মানে ক্যান্সার পর্যন্ত হতে পারে। অতএব আক্কেল দাঁত বেরিয়ে আসলেও যে সবসময় আপনার ঝঞ্ঝাট থেকে মুক্তি আছে তা নয়। আর যদি বেরিয়ে না আসে, প্রথমে তো বললাম যে একদম হাড়ের মধ্যে, তাহলে তো ওই অসুখ হতে পারে। আর যদি এর মাঝামাঝি একটা জায়গায় বেরিয়ে এলো না, আবার হাড়ের মধ্যেও নেই, মাঝামাঝি কোথাও একটা আটকে আছে। এবার মাঝামাঝি আটকে থাকার দুরকম আছে, একটা হচ্ছে যে আটকে আছে কিন্তু সেটা বেরোনোর সম্ভাবনা আছে, সেটা ডাক্তারবাবুই দেখে বলতে পারবেন, যে যেটা আমাদের সেক্স চিবিয়ে খাওয়ার দাঁত, সেকেন্ড মোলার, এটা আর আমাদের নিচের চোয়ালের মাঝখানে যে জায়গা সেটার থেকে আক্কেল দাঁতটা ডায়ামিটারটা ছোট কিনা, যদি ছোট হয় তাহলে হয়তো বেরোতেও পারে, প্রোভাইডেড ওর অ্যাক্সিস মানে ওটা হাতের গায়ে বা পিছনে হাড়ের গায়ে লেগে নেই, তাহলে আপনি উনত্রিশ তিরিশ পর্যন্ত ওয়েট করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এরকম হয় যে মাঝে মাঝেই আপনার ওখানে জায়গাটায় মাড়িটা ফুলছে, যেটাকে আমরা আমাদের ডাক্তারি পরিভাষায় পেরিকরোনাইটিস বলি, কারণ দাঁতের কিছুটা অংশ বেরিয়ে আছে কিছুটা অংশ ভেতরে, সেক্ষেত্রে ওপরে যে মাড়িটা আছে সেটা একটা হুডের মতন বা একটা মানে সাপের ফনা যেরকম হয় সেরকম একটা অংশ রয়েছে, এবং মাঝে মাঝে ওখানে কোনো খাবার দাবার ঢুকলে আক্কেল দাঁতের ওপরেই মাড়িটা ফুলে ওঠে। ফুলে উঠলে যেটা প্রবলেম হয়, খুব ইনিশিয়াল হচ্ছে ব্যথা, তার সঙ্গে হয়তো একটু রক্ত বেরোতে পারে, অনেক সময় একটু বেশি হলে ওখান থেকে পেরিকরোনাল ল্যাপসেস মানে ভিতরে পুঁজ জমে ফুলে উঠতে পারে। খুব খারাপ সিচুয়েশনটা হলো ট্রিসমাস, মানে মুখ আস্তে আস্তে ছোট হয়ে যাওয়া, প্রায় বন্ধ হয়ে যাওয়া। সেক্ষেত্রে কিন্তু আমি আমার এরকম পেশেন্ট এসেছে লাস্ট দশ দিন লিকুইড খেয়ে আছে, কোনো অ্যান্টিবায়োটিকও কাজ করছে না। এবার কখন বুঝবো পেরিকরোনাল অ্যাবসেস হচ্ছে বা এরকম ট্রিসমাস হচ্ছে? যদি বারবার এরকম ফুলতে থাকে, একবার দুবার আমি ইগনোর যদি করি, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেম হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেজন্য আক্কেল দাঁত, এই এর বাংলাটা কে দিয়েছে আমি জানি না, কিন্তু সত্যি সত্যি কিন্তু এটা একদম মানে মাঝে মাঝে সত্যি সত্যি আক্কেল দাঁত আক্কেল গুড়ুম করে। অতএব এই আক্কেল দাঁত সম্পর্কে একটা কথা বলার আছে, আক্কেল দাঁত যে পজিশনেই থাকবে যে কোনো সময় আগ্নেয়গিরির মতন অগ্নুৎপাত হতে পারে। হঠাৎ করে কোন দিন সকালে উঠে দেখবেন ওখানটা ফুলে গেছে। অতএব সেটা নিজেরা ওষুধ খেয়ে কন্ট্রোল করতে পারেন একবার দুবার, কিন্তু যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এইবার যেটা বলার সেটা হচ্ছে যে আপনি বাড়িতে আক্কেল দাঁতের জন্য কি করতে পারেন? আক্কেল দাঁতের জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে, এরকম যদি হয় গরম জল নুন দিয়ে বারবার কুলকুচি করতে পারেন। ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে কোন একটা সাধারণ পেন মেডিকেশন, প্যারাসিটামল জাতীয় কিছু খেতে পারেন। আর একটা এক্সারসাইজ বলছি, এক্সারসাইজটার নাম হচ্ছে বেলুনিং এক্সারসাইজ। এটা সাধারণত বলে না কেউ, আমি বলছি। সেটা হচ্ছে যে মুখে গরম জল নুন নিয়ে যেদিকে আক্কেল দাঁতটা বেরোনোর চেষ্টা করছে বা মাঝখানে আটকে আছে, আপনার কষ্ট হচ্ছে, সেদিকটা জোর করে বেলুনের মতো ফোলান। এতে আপনি দেখবেন ব্যাপারটা কিছুক্ষণ বেশ আরামদায়ক লাগছে। এই জিনিসটা আপনি দিনে তিন থেকে চারবার করুন। তারপরেও যদি আপনার প্রবলেম পারসিস্ট করে বা বারে বারে হতে থাকে, প্রত্যেক এক মাস ছাড়া ছাড়া দু মাস ছাড়া ছাড়া হতে থাকে, তাহলে আপনার নিকটবর্তী একজন ভালো অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে যান, যিনি দেখে একটা এক্স রে করবেন। তারপরে হয়তো আপনাকে একটা পুরো মুখের ওপিজি বলে একটা এক্স রে দেবে, সেখানে আক্কেল দাঁতের পজিশনটা দেখে তিনি আপনাকে আক্কেল দাঁতটা তুলে ফেলার নিদান দেবেন। মনে রাখবেন, তাকে জোর করে অনুরোধ করবেন না যে একটা ভেস্টিজিয়াল অর্গানকে আমি রাখতেই চাই, কারণ ওই দাঁতটা সত্যি আপনার খেতে কোনো কাজে লাগে না, ওটা আপনাকে মানসিক প্রশান্তি দেয়। কিন্তু আক্কেল দাঁত সত্যি কিন্তু আপনাকে যে কোনো সময় এমন ট্রাবলে ফেলতে পারে যেটার জন্য আপনাকে প্রচুর ভোগান্তি হতে পারে। এবার আক্কেল দাঁত অভিষেকের প্রশ্নটা করার আগে আমি বলে এটা বলে শেষ করবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, যে যে আক্কেল দাঁত তোলা নিয়ে অনেকের অনেক ভয় আছে, কারণ আক্কেল দাঁত তোলা তো নর্মাল দাঁতের মতো নয়, দাঁতটা বেরোয়নি, সেটাকে সার্জিক্যালি বের করতে হবে। অভিষেক আমাকে এক্ষুনি জিজ্ঞেস করবে, আমি যদি না বলে দিই যে তাহলে আক্কেল দাঁত তুলতে কি খুব ব্যথা হয়, ফুলে ওঠে, তুলতে কি ভয়ঙ্কর রক্তপাত হয়, ভয়ঙ্কর ব্যথা লাগে, আমি আগেই বলে দিই আক্কেল দাঁত তুলতে এগুলো হতো একটা সময়। এখন কিন্তু যা টেকনিক বেরিয়েছে তাতে আমরা হাই স্পিড রোটারি ইউজ করছি, সার্জিক্যাল হ্যান্ডপিস ইউজ করছি, স্ট্রেট নয়, যেখানে বাইরে থেকে জলও দিতে হয় না, forty five degree handpiece, built in light. তার সঙ্গে যেটা এখন সবচেয়ে বড় সুবিধা, আমরা আলট্রাসনিক বোন সার্জারি ইউজ করছি, যেটাকে চলতি কথায় পিজো সার্জারি বলে। আপনি এই ভিডিও দেখে আলট্রাসনিক বোন সার্জারি বা পিজো সার্জারি বলে গুগলে সার্চ করতে পারেন। এটা একটা মিনিমালি ইনভেসিভ ওয়ে, কারণ এটায় কোনো কিছু ঘোরে না, কাটে না, শুধু প্রিসিশন দিয়ে বোনটাকে বা যতটুকু হাড় রিমুভ করতে হয় সেটা করে, সেটা ভাইব্রেশনের থ্রুতে মিনিমাল পেন হয়। এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আগেকার বারে বা এখন তো ছিনি হাতুড়ি ইউজই করা হয় না, যেটা অসুবিধা ছিল ও আশেপাশের যে টিস্যু, সফট টিস্যু, নরম টিস্যু, সেগুলোকেও ইনভলভ করতো। তার জন্য আক্কেল দাঁত তোলার পর অনেক সময় খুব মুখে একদিকে অসাড় হয়ে থাকতো অনেকদিন ধরে। এইটা কিন্তু এই ডিভাইসটা যেটা বললাম আলট্রাসনিক বোন সার্জারি, যেটা আমাদের সেন্টারে আমরা রেগুলার ইউজ করি, আমি তো খুব করি, আমার খুব ফেভারিট ডিভাইস এটা। এটা কিন্তু সফট টিস্যুতে টাচ করলেও কোনো মাত্র এফেক্ট হয় না, কারণ ওটা শুধুমাত্র হার্ড টিস্যু বা শক্ত টিস্যু মানে বোন এবং টুথেই কাজ করে। অতএব আক্কেল দাঁতের প্রবলেমে যদি আপনি মাঝে মাঝেই ভুগছেন এবং আক্কেল দাঁত নিয়ে আপনি ভাবছেন যে না ওটা ঠিক হয়ে যাবে, একবার ডাক্তারকে দেখিয়ে নিন। আর যদি সত্যি খুব ট্রাবলে থাকেন, ডাক্তারবাবুরা তো আছেন, আপনি গিয়ে তাদের দেখান। আমি বলছি আক্কেল দাঁত তোলার সেই যে বিভীষিকা, আমি ছোটোবেলায় একটা কোনো ম্যাগাজিনে ছবি দেখেছি, মুখের মধ্যে সাঁড়াশি দিয়ে বুকে পা দিয়ে তুলছে, সেই দিন আজকের দিনে নেই। আজকের দিনে কিন্তু খুব সহজেই খুব কঠিন আক্কেল দাঁত তোলা যেতে পারে।
অতএব দর্শক বন্ধু, এই আক্কেল দাঁত নিয়ে যে সমস্ত সমস্যায় আপনারা ভুগে থাকেন বা প্রতিনিয়ত ভুগছেন, যে যন্ত্রণা ভুগছেন, সেই যন্ত্রণা দেখুন খুব সহজেই কিন্তু সেটা নিরাময় সম্ভব। আক্কেল দাঁতকে নিয়ে অযথা উদ্বিগ্ন হবেন না, সেটাকে রেখে দেওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে উঠবেন না। চিকিৎসকের পরামর্শ নিন, তারা যেটা সাজেস্ট করছে সেভাবেই চলুন। এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই জানান, পরবর্তীতে আমরা আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।